আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, গ্রাম ধলা, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আমি একজন মৎস্য চাষি। আমি বিভিন্ন প্রকার মাছ চাষ করি। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় সবচাইতে লাভজনক মাছ হলো দেশি গুলশা। এই গুলশাটা মাছ আপনার যে কোনো পরিবেশে চাষ করা যায়, যে কোনো মাছের সাথেই চাষ করা যায়। মাটির তলার যে তলার যে খাবারগুলো নিয়ে সংগ্রহ করে, প্রায় সিক্সটি পার্সেন্ট খাবার সে মাটি থেকে সংগ্রহ করে। এই মাছটা যে কেউ চাইলে যে কোনো মাছের সাথে ছাড়তে পারে। এটা একটা খুব লাভবান মাছ, বাজারে ভালো প্রাইস দাম পাওয়া যায়। হুম আপনি এটার একক চাষ করতে গেলে প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো দেওয়া যায়, সাথে দশ পিস করে কাপ জাতীয় মাছ দেওয়া লাগে। আর যদি কেউ অন্য অন্য মাছের সাথে ছাড়তে পারে, যেরকম রুই, কাতল, মিরকা, কার্পু, ঘাস কাপের সাথে ছাড়তে পারলে প্রতি শতাংশে তিনশো থেকে চারশো পিস দেওয়া লাগে। ইয়ে এটা দিলে মোটামুটি দেখা যায় যায় প্রতি পিস বিক্রি করার সময় পঁচিশ পিস পনেরো পিসে কেজি চলে আসে। পনেরো পিস পঁচিশ পিসে বিশ পিসে কেজি যখন মাছটা বাজারে বিক্রি করা হয় তখন অ্যাভেলেবেল দাম থাকে আপনার ছয়শো টাকা। সেক্ষেত্রে যে কেউ যে কেউ যত ছোট পুকুরি হোক বা বড় পুকুরি হোক এই গুলশা মাছগুলান চাষ করতে পারে। আর এই গুলশা মাছগুলান যদি কেউ পোনা সংগ্রহ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমরা গ্রাহকের পুকুরে পৌঁছায় দিই। আর যদি কেউ এসে দেখে, হ্যাচারি দেখে, পুকুর দেখে মাছ নিয়ে নিতে পারে, তাও নিয়ে নিতে পারে। তবে আমার কাছে মনে হয়েছে অন্য অন্য মাছের চাইতে এই গুলশা গুলশা মাছটা চাষ সবচাইতে ভালো। যে কেউ চাইলে এই মাছগুলো অনায়াসে চাষ করতে পারে।
বাড়তি কোনো খাবার দেওয়া লাগে কিনা?
হ্যাঁ, বাড়তি দেখা যায় মিশ্র চাষ করলে এদেরকে এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না, অন্য অন্য মাছের ওয়েস্ট যে খাবারটা এটা খায় এটা বড় হয়। আর যদি আপনি একক করতে চান সেক্ষেত্রে আপনার খাবার দেওয়া লাগবে। বিভিন্ন কোম্পানির খাবার আছে আমাদের দেশে, মেগা, এসিআই, নারিশ, সিপি, টনে, যে কোনো কোম্পানির খাবারই সে খাবে।
রোগ বালাই কেমন এদের?
না, রোগবালাই বলতে কি, রোগবালাই যদি মিক্স করেন তাহলে কোনো রোগবালাই হবে না। আপনি যদি একক করেন সেক্ষেত্রে মান্থলি একটা পরিচর্যা আছে, যেমন গ্যাসের ওষুধ দেওয়া লাগে, জীবাণুনাশক দেওয়া লাগে, উকুননাশক দেওয়া লাগে। এই তিনটা যদি কেউ কন্টিনিউ ইউজ করে তে কোনো ধরনের রোগ জীবাণু হয় না।
কতদিন পর এটা বিক্রয়ের উপযোগী হয়?
এটা মোট ছয় থেকে সাত মাস লাগে এটা বাজারজাত করতে।
মাছের স্বাদ কেমন?
এটা এটা তো সবাই জানে, গুলশা মাছ সবচাইতে স্বাদের মাছ।
রুগীরা এই মাছ খেতে পারে কিনা?
হ্যাঁ, রোগীরা খেতে পারবে না কেন, ভালো। অন্য অন্য মাছের চাইতে এটা প্রোটিন বেশি না।
বয়স্কদের জন্য?
হ্যাঁ ভালো, বয়স্ক বলেন আর ছোট বলেন সবাই খাইতে পারবে। মাছ নাই, যেমন অন্য অন্য মাছ আছে রাক্ষসী প্রজাতির, যেমন আছে ভিয়েতনাম কই মাছ, ভিয়েতনাম শোল মাছ, দেশি মাগুর, হ্যাঁ পাবদা, হ্যাঁ ওই মাছগুলো একটা আরেকটা মাছকে খেয়ে ফেলে। আর এই গুলশা মাছটা ওই দিক দিয়ে সবচেয়ে ভালো যে অন্য কোনো মাছকে ক্ষতি করবে না, খাবেও না। আর অন্য মাছের কোনো খাবারও সে খাবে না। সে ওই অন্য অন্য মাছের খাবার যেটা এক্সট্রা হবে মাটিতে পড়বে, ওই খাবারগুলো সে খায় বড় হবে। এই জন্য অন্য অন্য মাছের চাইতে আমার কাছে মনে হয় সবচাইতে সবচাইতে ভালো মাছ হলো গুলশা মাছ। শুধু আমার কথা না, যারা এই মাছের সাথে জড়িত তারা সবাই জানে।
নতুন যারা মাছ চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে এই গুলশা ট্যাংরা চাষের জন্য কি বলতে চান আপনি?
হ্যাঁ, নতুন যারা আছে তাদের জন্য সবচেয়ে পারফেক্ট মাছ হলো গা ট্যাংরা গুলশা। কারণ শিং আছে, ওইটা আপনি ভাইরাস আক্রান্ত হয়। এই গুলশাটা ট্যাংরাটা হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের কোনো রোগ জীবাণু নাই। এরপরে মানতে একটা পরিচর্যা আছে, ওইটা যদি কেউ করতে পারে তাহলে ওই দিক দিয়ে একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আবার অন্য অন্য মাছের চাইতে খাবার এটা অনেক কম লাগে। দেখা যায় এক কেজি মাছে আপনার না এক কেজি বারোশো গ্রাম খাবারে, অনলি বারোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন হবে। এক কেজি খাবারের দাম কত আর এক কেজি মাছের দাম কত?
এক কেজি খাবারের দাম কত বর্তমান?
এটা সবচেয়ে হাই যেটা আছে, এটা এক কেজি খাবারের দাম একশো দশ টাকা। আর এক কেজি মাছ এটা বাজারে আছে সবচেয়ে কম রেট হইলেও চারশো পঞ্চাশ টাকা, সবচেয়ে কম যেটা।
দেলোয়ার ভাই, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে আবারও অভিনন্দন। আপনি দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আপনার এখানে আপনার এই হাউজে এসেছি এবং মাছের যে অনেকগুলো প্রজেক্ট দেখলাম, আমাদেরও ভালো লাগলো। আমরা কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে আরও একবার অভিনন্দন জানিয়ে কথা শেষ করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ চাষের যারা নতুন চাষি তাদের উদ্বুদ্ধ করবেন, এই কথা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।